Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা খুব মনোযোগ সহকারে লেখাপড়া করতেছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 1-এর lesson 6 নিয়ে আলোচনা করব। দেখো, লেসন 6 এর নামটা কি? নাম্বারস। নাম্বারস কি? সংখ্যাগুলো। সংখ্যাগুলো কি? 1 to 30। ইংরেজিতে এই ড্যাশটাকে, এই চিহ্নটাকে কি বলে? 2, মানে 1 থেকে 30 পর্যন্ত, 1 to 30। তাহলে দেখি 1 to 30 নাম্বারসগুলো এখানে কিভাবে আলোচনা করছে। দেখো, অ্যাক্টিভিটি এ, এতে কি বলছে? Look at the calendar page. বলছে এখানে যে ক্যালেন্ডার পেজটা দেওয়া আছে এটার দিকে তাকাও। এখন ক্যালেন্ডার পেজটা কি, ক্যালেন্ডারটা কি? ক্যালেন্ডারটা হচ্ছে যে এমন একটা পৃষ্ঠা যেখানে বছর, মাস, হ্যাঁ, তারপর দিন এবং কোন দিন কোন দিন কি বার, তারপর কোন দিনটা কত তারিখ, সেটা সম্পর্কে একটা সম্পূর্ণ একটা হিসেব দেয়া থাকে, ঠিক আছে? সেটাকে বলে ক্যালেন্ডার। তাহলে এই যে দেখো ক্যালেন্ডার পেজ, এখানে দেখো এপ্রিল 2025, মানে এটা কি মাস? এপ্রিল মাস। এটা হচ্ছে কত সাল, কত বছর, কত সাল? এটা হচ্ছে 2025 সাল। তারপর দেখো এখানে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. হ্যাঁ, দেখো এখানে সব দিনগুলার নাম দেয়া আছে। এখন কোন দিন, হ্যাঁ, কত তারিখ, হ্যাঁ, যেমন 1 তারিখে কি বার? 1 তারিখ হচ্ছে এপ্রিলের 2025-এর এপ্রিলের 1 তারিখ কি বার? টিউসডে, মানে মঙ্গলবার, ঠিক আছে? তো এইভাবে আমরা বছরের কোন মাসে কোন দিন কত তারিখ সেটা আমরা খুঁজে বের করতে পারবো এই ক্যালেন্ডার থেকে। তারপর দেখো এখানে কি বলছে? রিড the numbers. বলছে এই ক্যালেন্ডার দিকে তাকাও এবং পড়ো। রিড মানে কি? পড়া। কি পড়বা? নাম্বারসগুলা। নাম্বারসগুলা কি? সংখ্যাগুলা। সংখ্যা কি? 1, 1, 2, 3, 4, 5, 6, এভাবে যতদূর পর্যন্ত বলবে যেই সবগুলোই হচ্ছে সংখ্যা। তাহলে আমরা পড়ি এখানে সংখ্যাগুলো কি? দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, হ্যাঁ, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
ঠিক আছে? তাহলে আমরা এটা কি করলাম, এই ক্যালেন্ডার দিকে তাকালাম এবং এই সংখ্যাগুলো আমরা পড়লাম। দেখো এখানে আরেকটা বিষয়, এটা হচ্ছে ফ্রাইডে, এটা হচ্ছে স্যাটারডে। এগুলো দেখো, এগুলো কালো কালি দিয়ে, আর এগুলা কিন্তু লাল কালি দিয়ে লিখছে, তাই না? Red colour. এটার মানে কি, এখানে কি বোঝানো হয়েছে এই ক্যালেন্ডারে জানো? এটা হচ্ছে যে স্যাটারডে এবং ফ্রাইডে এই দুইটা দিন হচ্ছে অফিসিয়ালভাবে সরকারিভাবে আমাদের দেশে বন্ধ থাকে, তাই এই দুইটা দিন তারা রেড মার্ক মানে রেড কালি দিয়ে তারা এটা লিখছে, ঠিক আছে? তারপর দেখি অ্যাক্টিভিটি বিতে কি বলছে। দেখা অ্যাক্টিভিটি বিতে বলছে রিড, পড়ো, অ্যান্ড এবং রাইট, লিখো, দি নাম্বারস। কোনগুলা লিখবা? নাম্বারসগুলা লিখবা। কিভাবে লিখবা? ইন ওয়ার্ডস। ওয়ার্ডস মানে কি? কথায়, মানে শব্দে, শব্দে তোমরা কথায় তোমরা লিখবা। ইন ওয়ার্ডস মানে কথায়, কথায় বলতে কি তোমরা যে এখানে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে কথায় লিখবা, ঠিক আছে? কথায় লিখবা। তাহলে আমরা এখানে লিখি, দেখি এখানে কি আছে। এখানে দেখো 1 আছে, তাই না? এটা আছে কি সংখ্যায়, তাই না? তাহলে আমাদেরকে এই নাম্বারটা আমাদের কিভাবে লিখতে হবে? কথায়, ইন ওয়ার্ডসে, ইন ওয়ার্ডে, হ্যাঁ। তাহলে আমরা লিখি ONE 1। ওয়ানটা কথায় কিভাবে লেখে? এইভাবে লেখে, কারণ ওয়ান বানানটা আমরা জানি। তারপর দেখো এখানে কি লিখছে, এখানে এই সংখ্যাটা কত? 6, 6। 6 কিভাবে লিখে ইংরেজিতে? SIX, 6, তাই না? আমরা তো এর আগেও শিখছি 6। তো এইভাবে তোমরা সংখ্যাগুলা পড়বা এবং সংখ্যাগুলা লিখবা, তোমরা এগুলা পারবা, ঠিক আছে? দেখো এটা কি 10, 1 0 মানে হচ্ছে 10। 10 আমরা ইন ওয়ার্ডে লিখি TEN 10। এটা কি 7, দেখো SEVEN 7। তোমরা সুন্দর করে লিখবা। এটা কি 2, TWO 2, ঠিক আছে, 2। তারপর এটা কি 8, ই সরি সুন্দর করে লিখবা, এটা EIGHT 8, তাই না? 8, 8 অর্থ হচ্ছে 8। তারপর এটা কি 3, 3, 3 বানানটা কি THREE, ঠিক আছে, 3, 3 হচ্ছে 3। এটা কি? এটা হচ্ছে 4। তাহলে 4 বানানটা কি? FOUR, 4, ঠিক আছে, 4।
এটা কত? এটা হচ্ছে 5, F I V F I V E, 5। এটা কত? এটা হচ্ছে 9, N I, হ্যাঁ, N I N E, 9। ঠিক আছে? তাহলে তোমরা এভাবে সংখ্যাগুলো পড়বা এবং সেটা ইন ওয়ার্ডে সেটা রাইট করবা, মানে লিখবা। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী পৃষ্ঠায়। দেখো এখানে অ্যাক্টিভিটি সিতে কি বলছে? অ্যাক্টিভিটি সিতে বলছে write the numbers in the calendar. বলছে এখানে যে ক্যালেন্ডারটা দেওয়া আছে, সরি, এখানে যে ক্যালেন্ডার পেজটা দেওয়া আছে, এই ক্যালেন্ডার পেজে বলছে যে নাম্বারগুলা, সংখ্যাগুলা লিখো। কোন সংখ্যাগুলা বলছে? ফর the month, হ্যাঁ, ফর the month, month মানে হচ্ছে মাস, MONTH, month, month মানে মাস, ফর মানে জন্য, কোন মাসের জন্য? মাসের জন্য। এটা কি? অফ জুন, জুন হচ্ছে একটা মাসের নাম। মে, জুন, জুলাই, আগস্ট, এভাবে তোমরা অবশ্যই তোমরা আশা করি তোমরা জানো, হ্যাঁ, মাসের নামগুলা। তো জুন মাসের, হ্যাঁ, June, for the month of June, June মাসের জন্য যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলা তোমরা এই ক্যালেন্ডার পেজের মধ্যে লিখবা। ঠিক আছে? তাহলে এখানে লিখো সংখ্যাগুলা। দেখো সানডে হচ্ছে 1 তারিখ, হ্যাঁ, 1, তারপরে 2 3 4 5 6 7, হ্যাঁ, 7, এইভাবে করে 7 8 9 10, হ্যাঁ, 11 12 13 14 15 16 17 18 19 20 30। ঠিক আছে? জুন মাস হচ্ছে 30 দিনের। তাহলে আমরা কি লিখবো? 7, হ্যাঁ, 7, এখানে লিখবা 8, এখানে লিখবা 9, এখানে 10, এখানে 11, এখানে 12, এখানে 13, এখানে 14, এখানে 15, এখানে 16, এখানে 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ঠিক আছে? এইভাবে জুন মাসের জন্য তোমরা এই ক্যালেন্ডারের মধ্যে এইভাবে তোমরা বাকি সংখ্যাগুলো তোমরা নিজেরা এগুলা লিখে নিবে। ঠিক আছে? আমি সবগুলা লিখলাম না, কারণ তোমরা এই ক্যালেন্ডারে কিন্তু তোমরা সংখ্যাগুলা পড়ছো, তাই না? এই যে ক্যালেন্ডারে 1 থেকে 30 পর্যন্ত। তাহলে এখানে জুন মাস হচ্ছে 30 দিনের, তাহলে আমরা এই 30 পর্যন্ত এই ক্যালেন্ডারের মধ্যে সংখ্যাগুলা, নাম্বারসগুলা রাইট করলাম। ঠিক আছে? জুন মাসের জন্য।
তাহলে দেখো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই লেসন 6 এর। এখানে কি বলছে? Let's practice, বলছে যে চলো প্র্যাকটিস করি। প্র্যাকটিস মানে কি? চর্চা করা। লেটস মানে চলো চর্চা করি। কি চর্চা করব? দেখো এখানে ওয়ানে কি বলা আছে যে ম্যাচ। কি চর্চা করবো? ম্যাচ বলছে, প্রথমে বলছে ম্যাচ করো মানে মিলাও। মিলাও কি মিলাবো? দি নাম্বারস। নাম্বারস মানে সংখ্যাগুলা, সংখ্যাগুলা মিলাও কিভাবে? কারেক্টলি, মানে কারেক্ট মানে সঠিক, কারেক্টলি মানে সঠিকভাবে, তাই না? ব্যাঠিকভাবে মিলালে তো আর ম্যাচ হবে না, তাই না? তাই আমাদেরকে কারেক্টলি ম্যাচ করতে হবে, সঠিকভাবে। তারপর বলছে ওয়ান is done মানে ফর you. For you মানে ফর মানে জন্য, ইউ মানে তোমার, তোমার জন্য ওয়ান একটা is done একটা করে দেওয়া হয়েছে, বুঝছো? তোমার জন্য একটা করে দেওয়া হয়েছে। যদি তোমরা না বোঝো কিভাবে সঠিকভাবে তোমরা নাম্বারগুলো ম্যাচ করাবে, এর জন্য তোমার জন্য একটা করে দেওয়া হয়েছে, বাকিগুলা তুমি করবা, বাকি নাম্বারগুলা তুমি ম্যাচ করাবা সঠিকভাবে। দেখো এই ঘরে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে কার্ডিনাল নাম্বারস, তাই না? কার্ডিনাল নাম্বারস কি? 1 2 3, মানে অঙ্কবাচক যে সংখ্যাগুলা। তো নাম্বার কিন্তু এর পরবর্তী তোমরা সব cardinal numbers, ordinal numbers. Ordinal numbers কোনটা? যেমন এখানে 1, এখানে কি আছে অঙ্কবাচক, এখানে কি আছে 1। তো 1কে আমরা অনেক কি বলি? ফার্স্ট। 2কে কি বলি? সেকেন্ড। তো ওগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার। তো ওগুলো তোমরা পরে শিখবে, ওগুলো এখন আলোচনার বিষয় না। এখানে আমরা দেখি কার্ডিনাল নাম্বার। কার্ডিনাল মানে অঙ্কবাচক যে সংখ্যাগুলা, মানে এই যে 1 2 3 এগুলো হচ্ছে কার্ডিনাল নাম্বারস। হ্যাঁ, তো এগুলো আমরা কি করব? নাম্বার ইন ওয়ার্ডস বলছে, নাম্বার ইন ওয়ার্ডস, কথায় কথায় শব্দে যে নাম্বারগুলো লেখা হয়েছে সেগুলোর সাথে আমরা ম্যাচ করব। তাহলে দেখো 1, এখানে 1, এখানে 1 বানানটা কি? ONE 1। 1টা এই যে দেখা এখানে লেখা আছে 1, তাহলে এটার সাথে এটা ম্যাচ হয়েছে, এটা তোমার জন্য করে দেওয়া হয়েছে। এখন আশা করি তোমরা নিজেরাই পরবর্তীগুলো পারবে, ঠিক আছে? দেখো এখানে 2, এই কার্ডিনাল নাম্বারটা 2 বানানটা কি? TWO 2। তাহলে দেখি আমরা এখানে নাম্বার ইন ওয়ার্ডস মানে কথায় এই নাম্বারটা কোথায় আছে? এই যে দেখো 2, TWO 2, 2। তাহলে 2 কোথায় কোনটার সাথে ম্যাচ করলো? এই যে এটার সাথে, ঠিক আছে? এভাবে তোমরা ম্যাচ করবে। দেখো এটা কি 3, তাহলে 3 বানানটা কি? 3 কথায় কিভাবে লিখে? THREE। দেখো এখানে 3 কোথায় আছে? THREE। দেখো এই যে এখানে আছে এই যে 3, ঠিক আছে? তারপর 4, 4 বানানটা কি? 4 ইন ওয়ার্ডস কিভাবে লিখে? FOUR 4। তাহলে দেখো 4 কোথায় আছে? এই যে দেখো এখানে, তাই না? এখানে আছে 4।
FOUR 4। তারপর দেখো এই যেখানে 5, তো 5 ইন ওয়ার্ডস আমরা কিভাবে রাইট করতাম? FIVE 5। তাহলে 5টা এই কোথায় আছে দেখি, এই যে দেখো এখানে, এই যে এখানে 5 আছে, FIVVE। তাহলে এই 5-এর সাথে এটাকে আমি কি করলাম? ম্যাচ করালাম, মিলালাম। তারপর দেখো এখানে 6, 6 আমরা কিভাবে লিখি ইন ওয়ার্ড, কথায় SIX, 6, 6টা এই যে দেখো এখানে, তাহলে 6-এর সাথে আমি 6 মিলালাম। তারপর 7, SEVEN 7, 7 বানানটা হচ্ছে এটা SEVEN, এই যে দেখো এই 7টা এটার সাথে ম্যাচ করে। তারপর দেখো 8, তাই না? 8, এই যে দেখো 8, 8 বানানটা কি? EIGHT, 8। এটার সাথে 8 আমি ম্যাচ করলাম কথায় লেখাটার সাথে আর কার্ডিনাল নাম্বারের সাথে। তারপর 9 কি? 9, NINE 9। তাহলে দেখি কোথায় আছে 9, এই যে দেখো এখানে, এখানে আছে 9, NINE 9। তাহলে কি হলো, আমরা প্রত্যেকটা কার্ডিনাল নাম্বারকে ওয়ার্ডসে যেভাবে লিখছে, ইন ওয়ার্ডে কথায় যে লিখছে সেগুলোকে আমরা ম্যাচ করালাম। তারপর দেখি পরবর্তীতে কি লিখছে, দেখো 2-তে, এই যে 2-তে কি লিখছে, write the missing number in words. বলছে মিসিং নাম্বারগুলা, যেসব নাম্বারগুলা লেখা হয় নাই, খালি রইছে, মিসিং রইছে কথায়, ইন ওয়ার্ডস মানে কার্ডিনাল নাম্বার হচ্ছে অঙ্কবাচক 1 2 3 4, কিন্তু এগুলাকে যখন আমরা কথায় লিখি, এই যে লেটার বর্ণ দিয়ে লিখি, সেটা হচ্ছে ওয়ার্ডস, ওয়ার্ডসে লেখা। তাহলে কি write the missing number in words, বলছে কথায় নাম্বারগুলো লেখো যেগুলা মিসিং আছে, মানে এই খালি জায়গায় যে জিনিসগুলো লেখা হয়নি সেগুলো তোমরা লিখবে, ঠিক আছে, কথায় লিখবে। কি এই যে দেখো এখানে কিন্তু কথায় লেখা 1 NE ONE 1, এখানে কিন্তু সংখ্যায় লেখা নেই, তাই না? তাহলে কোথায় লিখবা? ব্ল্যাঙ্কস, ইন the blanks, মানে এই খালি জায়গাগুলোতে এই মিসিং নাম্বার, যেসব নাম্বারগুলো লেখা হয় নাই সেই নাম্বারগুলো আমরা এই খালি জায়গায় লিখব। তাহলে দেখো 1 লেখা আছে, তারপর লেখা আছে কি 3, তাই না? তাহলে এখানে মিসিংটা কি হইলো, এখানে কোনটা লেখা হয় নাই, মিসিং কোনটা, কোনটা রয়েছে, কোন সংখ্যাটা, 1-এর পরে 2, তাহলে আমরা এই খালি জায়গায় 2 লিখবো, TWO 2, তাই না? এই খালি জায়গায় আমরা কি লিখলাম 2। তাহলে দেখো 1 2 3 এই পর্যন্ত মিলছে, তাই না? তারপর দেখো একটা খালি ঘর, তারপর একটা খালি ঘর, মানে এগুলো মিসিং, এখানে কিছুই লেখা হয় নাই। তারপর দেওয়া আছে কি 6, তাই না? 3-র পরে 6 দেওয়া আছে, তাহলে 3-র পরে কি? 3 4। তাহলে এই ঘরে কি বসবে এই খালি জায়গাটায়? FOUR 4, হ্যাঁ 4। তারপর কি? তারপর কি বসবে? 4-এর পরে 5, তাই না? FIVE 5, ঠিক আছে? 5-এর পরে কি? 6। দেখো এই যে 6 আমরা পেলাম। তাহলে 1 2 3 4 5 6 পাইছি। তারপর দেখো 6-এর পরে 7 8 না লিখে তারা 9 লিখছে, তাহলে 7 8 তারা এই খালি জায়গাটায় লিখে নাই, এটা মিসিং পড়ে গেছে, তাই না? এটা লেখা হয় নাই। তাহলে আমরা এই মিসিং নাম্বারটা আমরা এখানে কথায় লিখে দেব 6 7 S E V E N 7। তারপর দেখো আরেকটা কি মিসিং হচ্ছে? 8 E I G G S T 8 7 8 9 লেখা আছে, তারপর কি লেখা নাই? 10। তাহলে আমরা এখানে কি লিখবো? TEN 10, ঠিক আছে? তাহলে দেখো এই প্রত্যেকটা মিসিং নাম্বারগুলো আমরা শব্দ লিখে সব খালি জায়গাগুলো আমরা পূর্ণ করে দিলাম, তাই না? 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো এখানে 3 নম্বরে কি লেখা আছে? দেখো 3 নম্বরে রাইট the previous number বলছে, রাইট মানে লিখো, প্রিভিয়াস মানে পূর্বের, হ্যাঁ পূর্বের নাম্বার মানে কি সংখ্যা, বলছে পূর্বের সংখ্যাটা লিখো ইন the box. Box মানে কি? এই যে বক্সগুলো আছে, এই যে বক্স, এই যে একটা বক্স, এই যে একটা বক্স, এই যে একটা বক্স, এই যে বক্সগুলো আছে, বলছে এই বক্সগুলোতে তোমরা পূর্বের সংখ্যাটা লেখো। দেখো এখানে দুইটা বক্স দেওয়া আছে, একটা বক্সে দেওয়া আছে, একটা সংখ্যা দেওয়া আছে। তো এই সংখ্যার প্রিভিয়াস নাম্বারটা কোনটা, মানে পূর্বের নাম্বারটা, পূর্বের সংখ্যাটা কোনটা? তাহলে এই বক্সে কি দেওয়া আছে? 9, তাই না? 9-এর তাহলে পূর্বের মানে প্রিভিয়াস সংখ্যা নাম্বারটা কোনটা? 8। আমরা কি জানি 8-এর পরে 9, তাহলে 9-এর আগে কি 8, তাহলে এই যে আমরা 8 লিখলাম, ঠিক আছে? তারপর দেখো পরের বক্সে কি দেওয়া আছে? দুইটা বক্সে, একটা বক্সে দেওয়া আছে 14 মানে 14, 14-র আগে কি 13, 13-র ইংরেজি কি 13, মানে 14 দেওয়া আছে, তাহলে প্রিভিয়াস নাম্বারটা কি 13, 1 3, ঠিক আছে? 1 3 13, 1 3, তাহলে কি 13, 13-এর পরে কি 15, তাহলে 13-এর পরে কি 14, 14-এর আগে কি তাহলে 13। তারপর দেখো এখানে কি 17 মানে 17, 17-র আগে কি 16, তাহলে আমরা এই পূর্বে প্রিভিয়াস নাম্বারটা কত হবে 16, মানে 1 6 মানে 16, 17-র আগে কি 16, 17-র আগে 16। তাহলে এখানে দেখো পরবর্তী বক্সে এখানে দেওয়া আছে 23, 23, তাহলে 23 এর প্রিভিয়াস নাম্বার কোনটা, মানে আগের নাম্বারটা আমরা জানি যে 20, 21, 22, 23, তাই না? তাহলে 20, 21, 22, 23, তাহলে এটার 23-এর আগে কি বললাম? 22 বললাম, 22, 21, 22, 23, তাহলে 23-এর আগে আমরা কি বললাম? 22, 22, ঠিক আছে? তারপর দেখো এখানে 26, তাহলে 26-এর প্রিভিয়াস নাম্বারটা কি, আগের নাম্বারটা কোনটা? দেখো 25, হ্যাঁ 20, দেখো 22, 23, 24, 25, 26, তাহলে এই দেখো 26 লেখা আছে, তাহলে 26-এর আগে আমি কি বললাম? 25, তাই না? 25 মানে 25, 25-এর পরে 26 মানে 26-এর প্রিভিয়াস মানে পূর্বের নাম্বারটা হলো 25। তারপর দেখো 26, 26 এখানে এই বক্সে কি আছে? 28, তাহলে আমরা বলি 26, 27, 28, তাহলে এখানে 20 লেখা আছে কিন্তু আগের সংখ্যাটা লেখা নেই, তাহলে এটা কি হবে? 27। এই যে আগের সংখ্যাটা আমরা লিখে দিলাম 27, 28। তো এইভাবে তোমরা যখন কোনো একটা সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যার যে আগের সংখ্যাটা, প্রিভিয়াস সংখ্যাটা খালি করে তোমরা বসাই দিবে যদি তোমাদেরকে প্রিভিয়াস নাম্বার বসাতে বলে। এখন দেখো এখানে আমরা প্রিভিয়াস নাম্বারগুলা বসাই দিলাম। তারপর দেখো 4-এ কি বলছে যে রাইট the next number, বলছে লেখো the next number. Next মানে কি পরবর্তী, এটাই আমরা কি করছি পূর্ববর্তী মানে আগের সংখ্যাটা, আর এটা হচ্ছে যে পরের সংখ্যাটা, নেক্সট মানে পরের, পরবর্তী সংখ্যাটা ইন the box. দেখো এখানে দুইটা বক্স আছে, এখানে একটা সংখ্যা দেওয়া আছে কিন্তু পরবর্তী সংখ্যাটা দেওয়া নেই। দেখো এই যে একটা সংখ্যা দেওয়া আছে, পরবর্তী সংখ্যাটা দেওয়া নেই, তাহলে এটার পরবর্তী সংখ্যাটা আমরা কি লিখবো সেটা আমরা দেখি। দেখো এই বক্সে দেওয়া আছে কি 12, তো 12-র পরে কি 13, মানে ইংরেজিতে এটা হচ্ছে 12। তো 12-এর পরে কি 13, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, তাই না? এইভাবে। তাহলে 12-এর পরের নেক্সট নাম্বারটা কি? 12-এর নেক্সট নাম্বারটা হচ্ছে 13, 1 3, 13। এখানে দেখো 15 দেওয়া আছে, 1 5 15, 15-এর নেক্সট নাম্বার পরবর্তী সংখ্যাটা কি? 15-এর পরে হচ্ছে 16।
ঠিক আছে? এখানে দেওয়া দেখো 18 দেওয়া আছে, তাহলে আমরা করি 16, 17, 18, 18, 19, 20, তাই না? 18-এর পরে কি 19, তাহলে 19 কিভাবে লিখে সংখ্যায় 1 9 19, ঠিক আছে? তারপর দেখো 23, 23 পরে কি 23, 24, 25, তো 23 এখানে দেওয়া আছে, তাহলে পরবর্তী কোনটা? 23 এর পর 24। নেক্সট নাম্বারটা হচ্ছে সবসময় নেক্সট নাম্বার মানে হচ্ছে পরবর্তী, আর প্রিভিয়াস নাম্বার হচ্ছে পূর্বের আগের নাম্বারটা, আর নেক্সট নাম্বারটা হচ্ছে পরের নাম্বারটা, ঠিক আছে? তাহলে দেখো এখানে 29 দেওয়া আছে, সরি 29 দেওয়া আছে, তাহলে 29 এর পরবর্তী সংখ্যাটা কি? 29 এর পরে 29, 30, তাহলে আমরা এখানে কি লিখবো? 30 লিখবো, 3 0 30, 30, 29, 30। তারপর দেখো 27 এখানে দেওয়া আছে 27, 27-এর পরে আমরা কি করবো? 25, 26, 27, 28, 29, 30। 27-এর পরে কি বললাম? 28, তাহলে 27-এর পরে 28, তাহলে 28, 2 8, 28। তাহলে এইভাবে তোমরা আশা করি পরবর্তী নাম্বারগুলো এবং পূর্বের নাম্বারগুলো অবশ্যই তোমরা লিখতে পারবে। তোমাদের পরীক্ষা আসলে অথবা তোমাদেরকে যদি কেউ বলে লেখার জন্য, তাহলে তোমরা অবশ্যই লিখতে পারবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব, সবাই পর্বটি দেখে নেবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল টি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা তোমরা আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখো তারা অবশ্যই পেজটি ফলো করে নেবে। আর তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই আছে পরিচিত সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলটি ভিজিট করার জন্য সাজেস্ট করবে অথবা ফেসবুক পেজটি ভিজিট করার জন্য সাজেস্ট করবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।